আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে অনেকদিন যাবৎ 3 মিনিট প্লাস অথবা লং ভিডিও বানাইনি, তাই আজকে ভাবলাম না ঘুমিয়ে থেকে, ফেসবুক তো আর ঘুমায়নি, সবসময় কাজ করছে, তাই আমিও ঘুমাবো না। কিছু সময় ঘুম বাদ দিয়ে হলেও একটা 3 মিনিট লং প্লাস ভিডিও বানাই। আমার অনেক ভাই বন্ধুদের সহযোদ্ধা সবাইকে আমি পরামর্শ দিয়ে থাকি, তাই আমিও কেন পিছিয়ে থাকবো? অনেকদিন যাবৎ 3 minute long plus long video upload দেইনি, তাই আজকে ভিডিও দেওয়ার চেষ্টা, সেই সিদ্ধান্ত নিজে নিজে নিয়ে নিলাম এবং ভিডিওটি ধারণ করতে শুরু করলাম। প্রাণপ্রিয় বন্ধুরা, আসলে আপনারা জানেন যে ফেসবুকে বিভিন্ন আপডেট, মনিটাইজেশন, বিভিন্ন আপডেট চলছে, নতুন নতুন আপডেট যুক্ত হচ্ছে। আবার কিছুদিন পূর্বে রিকমেন্ডেড not হয়ে গেছিল, আবার রিকমেন্ডেবল হয়েছে। বিশেষ করে এগুলা দেখে আপনারা কেউ হতাশা হবেন না, টেনশন হবেন না, টেনশন মুক্ত থাকবেন, হতাশাগ্রস্ত হবেন না, ধৈর্য সহকারে কাজ করবেন। নতুন নতুন বিভিন্ন সিস্টেম আসছে, আসবে। 2025 সালে হয়তো আরও সুন্দর সুন্দর কিছু ভালো কোনো উদ্যোগ আসবে ফেসবুকের মেটার পক্ষ থেকে। ফেসবুক টিম হয়তো আমাদের নতুনদের জন্য ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছে, সেই আশা বিশ্বাস রেখে কাজ করবেন। আর বিশেষ করে আজকে রাহাত মিডিয়া প্রো নামের একটা ভাইয়ের ভিডিওতে দেখেছি যে ফেসবুক যে আমাদের গ্রো করে নতুন নতুন অডিয়েন্সের কাছে, নতুন নতুন পেজ প্রোফাইলের কাছে আমাদের কিন্তু আইডি অথবা পেজটি শো করছে, তাদের কাছে সাজেস্ট করছে নতুন নতুন মানুষের কাছে। মোটামুটি কয়েকদিন অনেক ভাই বন্ধুদের বিশাল বড় বড় ফলোয়ার, পেজ পরিবার নিয়ে ওরা ভিউ পাচ্ছিল না, রিচ এঙ্গেজমেন্ট কমে গেছিল, লাল হয়ে গেছিল। হয়তো এই আশার বাণী হচ্ছে, হয়তো নতুন বছরে ভালো কিছু হবে, বা এখনও শুরু হয়ে গেছে এটার কার্যক্রম। এখন যেমন শুরু হয়ে গেছে এগুলা, মানে আমাদের কার্যক্রমটা রিকমেন্ডেবল হওয়ার পরে আবার কিন্তু এগুলার কাজের গতি বেড়ে গেছে। আমার এই পেজে অবস্থা তেমন ভালো না, কিন্তু রুহুল আমিন যে আইডি আছে, এমডি রুহুল আমিন আইডি বা প্রোফাইল, এটাতে অবস্থা বেশ ভালো আলহামদুলিল্লাহ। সবগুলা সাদা আছে, সবুজ আছে, কিছুদিন পূর্বেও লাল ছিল। তো আসলে কাজ করেন, নিয়মিত কাজ করতে থাকুন, ভালো মানের ভিডিও বানানোর চেষ্টা করুন, সুন্দর সুন্দর কথা বলার চেষ্টা করুন, ভালো ভালো গুরুত্বপূর্ণ দিক নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করুন, কমেন্ট করুন।
লাইক দিন, কমেন্ট দিন, যা কিছু করেন না কেন সবার সাথে পাশে থাকুন। আর ভালোবাসা দিয়ে কিন্তু বিশ্ব জয় করা যায়, যুদ্ধ দিয়ে নয়। অহংকার মুক্ত থাকার চেষ্টা করবেন। আমি, আপনি, আমরা সবাই ব্যক্তি জীবনে আমরা সফল হতে হলে ধৈর্য সহকারে কাজ করতে হবে, হোক ফেসবুকে, হোক সমাজে, হোক চাকরি, হোক দেশে এবং বিদেশে, যেখানে হোক না কেন সফলতা নামক সোনার হরিণ যদি আমরা ধরতে যাই, অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে। আর নিয়মিত সবাই সাথে থাকার জন্য, আমি এক কদমের সাথে থাকার জন্য সবাইকে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি। ইনশাআল্লাহ সবাইকে সাথে নিয়ে সফলতার গল্প শোনাবো একদিন ফেসবুকে, অনলাইনে লাইভের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত একে অপরের সাথে থাকবেন, বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আরও বাড়িয়ে নেবেন। আল্লাহ হাফিজ। আসসালাম।